তুরস্ক বা তুর্কি সাত লাখ তিরাশি হাজার তিনশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার আয়তনের দেশটির সরকারি নাম প্রজাতন্ত্রী তুরস্ক। পশ্চিম এশিয়ার একটি রাষ্ট্র তুরস্ক। এর প্রায় পুরোটাই এশীয় অংশে হলেও কিছু অংশ ইউরোপে পড়েছে। দেশটির রাজধানীর নাম আঙ্কারা। তুরস্কের ইতিহাস দীর্ঘ ও ঘটনাবহুল। প্রাচীনকাল থেকে বহু বিচিত্র জাতি ও সংস্কৃতির লোক এলাকাটি দখল করেছে। উনিশশো খ্রিস্টপূর্বাব্দের দিকে এখানে হিটাইটদের বসবাস ছিল। তাদের সময়ে এখানে প্রথম শহর গড়ে ওঠে। তেরো শতকের শেষ দিকে এখানে ওসমানীয় সাম্রাজ্যের উত্থান হয়। এরা পরবর্তী ছয়শো বছর তুরস্ক শাসন করে এবং আনাতোলিয়া ছাড়িয়ে মধ্যপ্রাচ্য, পূর্ব ইউরোপ এবং উত্তর আফ্রিকার এক বিশাল এলাকা জুড়ে বিস্তৃতি লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর সাম্রাজ্যটির পতন ঘটে। উনিশশো তেইশ সালে উসমানীয় সাম্রাজ্যের তুর্কি ভাষী এলাকা আনাতোলিয়া ও পূর্ব থ্রাস নিয়ে মুস্তফা কামাল পরবর্তীতে কামাল আতাতুর্কের নেতৃত্বে আধুনিক তুরস্ক প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা হয়। উনিশশো আটত্রিশ সালে মৃত্যুর আগ পর্যন্ত আতাতুর্ক তুরস্কের রাষ্ট্রপতি ছিলেন। তুরস্কের বর্তমান রাষ্ট্রপতি recep tayyip erdogan. বলা হচ্ছে তিনি ওসমানীয় সাম্রাজ্যের তথা অটোমান সাম্রাজ্যের নওজোয়ান। তুরস্ককে উন্নয়নের পথে যাত্রার পূর্ণতা দিতে মহান দায়িত্ব নিয়ে এগিয়ে যাচ্ছেন রজব তাইয়েব এরদোয়ান। তিনি তার দায়িত্বের শুরুর দিকে দেশটিকে কোনো রাজনৈতিক সমস্যায় জড়ানো ছাড়াই উন্নয়নের পথে বিশেষ মনোযোগ দিয়েছেন। প্রথম দিকে এরদোয়ান প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে শান্তি ও নিরাপত্তার সাথে বসবাস করার জন্য জিরো প্রবলেমস নীতি অবলম্বন করেন। কুর্দি সমস্যার সমাধানে সদিচ্ছা নিয়ে চেষ্টাও করেছেন এবং এ সমস্যার সমাধানের দিকে এগিয়েও গিয়েছিলেন। কিন্তু দেশের অভ্যন্তরে জাতীয়তাবাদীরা তার জন্য সমস্যা সৃষ্টি করতে শুরু করে এবং তিনি কুর্দিদের যে সমস্যাকে গণতান্ত্রিকভাবে সমাধানের চেষ্টা করেছিলেন তাতে দলের ওপর এর নেতিবাচক প্রভাব পড়ার কারণে তা থেকে বিরত থাকাকেই নিরাপদ ভাবেন এবং তুর্কি জাতীয়তাবাদী দল ন্যাশনালিস্ট মুভমেন্ট পার্টির সাথে জোট করতে বাধ্য হন।
তার নিজের দলের নীতিরও সম্পাদনা করেছেন। বিশেষ করে পনেরো জুলাই দু হাজার ষোলো সালের ব্যর্থ অভ্যুত্থানের পর এরদোগান সেনাবাহিনীর ওপর পূর্ণ কর্তৃত্ব অর্জন করেন এবং সেনাবাহিনীকে সেই গ্রুপ থেকে পরিচ্ছন্ন করেন যারা তার জন্য হুমকি মনে হয়েছিল। এই ব্যর্থ অভ্যুত্থানের পরই তিনি তুরস্কের বিশাল যাত্রাকে বহাল করার জন্য নতুনভাবে পররাষ্ট্রনীতি প্রণয়ন করেন এবং আফ্রিকা ও ল্যাটিন আমেরিকায় নিজেদের বহু দূতাবাস খুলেন আর ওইসব দেশের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক প্রতিষ্ঠা করেন যাদেরকে এর আগে তুরস্ক ভুলে গিয়েছিল। এরদোগান আমেরিকার পরোয়া না করেই দু হাজার দশ সালে ফিলিস্তিনে মানবতার ভিত্তিতে সাহায্যের পথে বাধা সৃষ্টি করায় ইসরায়েলের প্রেসিডেন্টকে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা শুনিয়ে দেন এবং আমেরিকার দূতাবাসকে পশ্চিম আল কুদসে স্থানান্তর করায় কঠোর সমালোচনা করে জাতিসংঘের প্রস্তাবের পরিপন্থী বলে অভিহিত করেন। যে সময় সব পশ্চিমা রাষ্ট্র এবং বিশেষত পাকিস্তানের ঘনিষ্ঠ ভাবা হয় এমন ইসলামী দেশগুলোর কাশ্মীর সমস্যা নিয়ে পাকিস্তানের অবস্থানকে সমর্থন থেকে সরিয়ে দাঁড়িয়েছিল, সেই সময় এরদোয়ান জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে পাকিস্তানের অবস্থানকে প্রকাশ্যে সমর্থন করেন এবং ভারতকে জালিম ও হানাদার বলে অভিহিত করেন। সিরিয়াতে তুরস্ক যে নীতি অবলম্বন করেছে তার কারণে আমেরিকার মতো দেশকে কুর্দিদের সহায়তা থেকে পিছু হটতে হয়েছে এবং তুরস্ক এই অঞ্চলে সামরিক শক্তির দিক দিয়ে প্রভাব বিস্তারে সফল হয়েছে। প্রেসিডেন্ট এরদোয়ান প্রকাশ্যে বলেছেন, তুরস্ক বিশ্ব পরিমণ্ডলে নিজেদের অধিকার সংরক্ষণ করবে এবং সিরিয়া, লিবিয়া ও ভূমধ্যসাগর থেকে ককেশাস পর্যন্ত বন্ধু ও মজলুম ভাইদের পাশে দাঁড়িয়ে থাকবে। ইসরায়েল, গ্রিস, সাইপ্রাস, ইতালি ও মিশর দেশগুলোর পক্ষ থেকে তুরস্ককে একা করে দেয় তুরস্ক তার জবাবসূচক কার্যক্রম শুরু করেছে এবং লিবিয়ার সাংবিধানিক সরকারের সাথে চুক্তি করে সাইপ্রাসের উন্মুক্ত সমুদ্রে গ্রিসের জন্য সংকট সৃষ্টি করে দিয়েছে। যদিও এই সময় ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মধ্যপ্রাচ্যে নিজের আধিপত্য বিস্তারের জন্য দৌড়ঝাঁপ শুরু করেন, কিন্তু তুরস্ক লিবিয়াতে তার অবস্থান সুদৃঢ় করে ম্যাক্রোকে পিছু হটতে বাধ্য করেছে।
এরদোয়ান ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রোর ইসলাম বিদ্বেষী মনোভাব অবলম্বনের উপরও কঠোর সমালোচনা করেছেন। ব্যঙ্গাত্মক কার্টুন প্রদর্শনীকে এক ব্যাধি ও হীন মানসিকতার প্রতিচ্ছবি অভিহিত করে তাকে মানসিক রোগী আখ্যায়িত করেছেন। ফ্রান্স প্রেসিডেন্ট এরদোয়ানের এ বক্তব্যের পর তুরস্ক থেকে তাদের রাষ্ট্রদূত প্রত্যাহার করে নেয়। তুরস্ক আজারবাইজানের অর্জিত সফলতাতেও বেশ ফুরফুরে মেজাজে রয়েছে, কেননা আজারবাইজানের সফলতার পেছনে রয়েছে তুরস্কের হাত। রাশিয়া এবার প্রেসিডেন্ট এরদোয়ানের কারণে প্রকাশ্যে আর্মেনিয়াকে সহায়তা করা থেকে দূরে থাকছে। আর রাশিয়ার এই মনোভাব আজারবাইজানের জন্য সফলতার দরজা খুলে দিয়েছে। আঞ্চলিক বিষয় নিয়ে যদিও দুটি দেশের মধ্যে দ্বন্দ্ব রয়েছে, তথাপি তুরস্ক ও রাশিয়ার মাঝে গভীর বাণিজ্যিক সম্পর্কও রয়েছে। তুরস্ক ন্যাটোর সদস্য হওয়া সত্ত্বেও আমেরিকার পরোয়া না করে যেভাবে রাশিয়া থেকে antimissile system S four hundred ক্রয় করেছে এবং তৎকালীন প্রেসিডেন্ট ট্রাম্পের কঠোর চাপ ও সতর্কতা সত্ত্বেও পরীক্ষা করার প্রক্রিয়া শুরু করেছিল, তাতে তুরস্ক এ অঞ্চলে নতুন এক সুপার পাওয়ার হয়ে আবির্ভূত হচ্ছে। এ অঞ্চলে তুরস্ক তার শক্তি সমৃদ্ধি বৃদ্ধি করে চলেছে এবং সম্ভবত এখন তাকে আঞ্চলিক সুপার পাওয়ার হতে বাধা দেওয়ার মতো কোনো রাষ্ট্র বা শক্তি বিদ্যমান নেই। তুরস্কের প্রেসিডেন্ট recep tayyip erdogan জাতিসংঘে আফ্রিকান বিজনেস ফোরামে দেওয়া বক্তব্যে বলেছিলেন, World is greater than five. তিনি জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভেটো ক্ষমতা সম্পন্ন পাঁচ স্থায়ী সদস্যকেই বুঝিয়েছেন। স্থায়ী সদস্যদের হাতে আটকে আছে সারা বিশ্বের ভাগ্য। কোথায় হামলা হবে, কোন দেশ দখল হবে, কে দেশান্তরী হয়ে উদ্বাস্তু শিবিরে আশ্রয় নেবে, কারা উদ্বাস্তুদের আশ্রয় দিবে, সবই পাঁচ মোড়ল ঠিক করে দেয়। অন্যরা জাতিসংঘে গিয়ে মোড়লদের কাছে অনুনয় বিনয় করেন, দু একজন হুমকি ধামকিও দেন, কেউ কেউ আবার প্রলাপ বকে থাকেন জাতিসংঘের অধিবেশনে। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ী শক্তির হাতেই বিশ্ববাসীর খারাপ ভালো নির্ভর করে। মাঝে মধ্যেই অনেক দেশ নাড়াচাড়া দিয়ে এই অচলায়তন ভাঙার চেষ্টা করে, তবে কেউই এ পর্যন্ত সফল হয়নি। সম্প্রতি এরদোয়ান জাতিসংঘের সংস্কারের কথা বলেছেন বেশ জোরে সোরেই। এক দশক ধরেই তুরস্ক একাধিকবার নিরাপত্তা পরিষদ পুনর্গঠনের পক্ষে বিভিন্ন ফোরামে আলোচনা করেছে।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে মুসলিম বিশ্বের জন্য একটি স্থায়ী সদস্য পদ প্রতিষ্ঠার জন্য কাজ করছে তুরস্ক। তুরস্ক মনে করে নিরাপত্তা পরিষদে মুসলিম বিশ্বকে একটি স্থায়ী সদস্য পদ দেওয়া প্রয়োজন। বিশেষ করে ভারত, ইসরায়েল ও জাপানকে স্থায়ী সদস্য করার প্রসঙ্গ আলোচনায় উঠলে তুরস্ক নিজের প্রার্থিতার বিষয়টিও পরোক্ষে জানিয়ে দেন। গত দুই দশকে তুরস্কের পররাষ্ট্রনীতিতে নতুন বাঁক বেশ লক্ষণীয়। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো তেইশ সালে রিপাবলিক গঠিত হওয়ার পর পশ্চিমাদেরই অনুসরণ করেছে তুরস্ক। এরদোয়ান ক্ষমতায় এসে পররাষ্ট্রনীতির ব্যাপক পরিবর্তন করেন। তুরস্ক এখন আর পুরোপুরি পশ্চিমা বা ন্যাটো নির্ভর নীতি অবলম্বন করছে না। মার্কিন প্রভাবের বাইরে গিয়ে নিজের অবস্থান সংহত করার চেষ্টা করছে। তুরস্ক নিজস্ব সীমানার বাইরেও প্রভাব বিস্তারের চেষ্টা করছে। মুক্তাঞ্চলের নামে সিরিয়ার বিস্তীর্ণ অঞ্চল দখলের পাঁয়তারা করছে। অভিযোগ রয়েছে, সেখানে নির্মমভাবে কুর্দিদের দমন করছে তুরস্কের সেনাবাহিনী। সিরিয়া ছাড়াও লিবিয়ায় তুরস্কের সৈন্য রয়েছে। লিবিয়ায় সৈন্য পাঠিয়ে আফ্রিকায় প্রভাব বৃদ্ধি করতে চাইছে তুরস্ক। সাইপ্রাসেও খনিজ সম্পদ আহরণের নামে নিজের উপস্থিতি নিশ্চিত করতে চাইছে। ভূমধ্যসাগরীয় অঞ্চলে গ্রিসের প্রভাব হ্রাস করতে লিবিয়ার সঙ্গে চুক্তি করছে তুরস্ক। এসব সামরিক তৎপরতা ও চুক্তির বাইরেও তুরস্ক আফ্রিকার সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্থাপনের উদ্যোগী হয়েছে। দু হাজার তিন সালে আফ্রিকার দেশগুলোয় তুরস্কের বিনিয়োগ ছিল একশো মিলিয়ন ডলার। দু হাজার সতেরো সাল নাগাদ আফ্রিকার বিভিন্ন দেশে তুরস্ক ছয় দশমিক পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করে। তুরস্কের বিনিয়োগ মহাদেশ জুড়ে আটাত্তর হাজার মানুষের কর্মসংস্থান করেছে। গত দশ বছরে এরদোয়ান তিরিশটি আফ্রিকান দেশে আঠাশটি সফর করেছেন। এমনকি দু হাজার এগারো সালে দুর্ভিক্ষ, খরা ও যুদ্ধাক্রান্ত সোমালিয়া সফর করে আলোচনায় আসেন তিনি। আফ্রিকাকে ঘিরে তুরস্কের এসব উদ্যোগকে অনেকেই মহানুভব বললেও উপসাগরীয় দেশগুলো এর বিরোধিতা করছে। সৌদি আরব সহ অন্য উপসাগরীয় দেশগুলো মনে করে নব্য অটোমান পররাষ্ট্রনীতি হয়ে হর্ন অব আফ্রিকা দখল করতে চাইছে তুরস্ক।
মূলত দু হাজার সালে এরদোয়ানের নেতৃত্বে জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির উত্থানের সঙ্গে সঙ্গে তুরস্কের পররাষ্ট্রনীতিরও বদল ঘটতে থাকে। আরব বসন্তের ধাক্কায় আঞ্চলিক রাজনীতি থেকে মিশর হারিয়ে যায়। ধীরে ধীরে ইরানের উত্থান ঘটতে থাকে। পাশাপাশি তুরস্ক বিভিন্ন সংকটে নিজের অবস্থান দৃঢ় করার সুযোগ পায়। বিভিন্ন দিক থেকে উপসাগরীয় দেশগুলোকে তুরস্ক ঘিরে ফেলেছে। এর পাশাপাশি মুসলিম বিশ্বকে সৌদির প্রভাবালয় থেকে বের করে আনার চেষ্টা করছে। সম্প্রতি মালয়েশিয়ায় পঞ্চাশটির অধিক মুসলিম দেশ নিয়ে তুরস্ক ও মালয়েশিয়া সম্মেলনও করেছে। সন্দেহ নেই, তুরস্কের যাবতীয় নীতি ও পরিকল্পনা এরদোয়ানের মস্তিষ্ক প্রসূত। নতুন সুলতান হওয়ার স্বপ্নে বিভোর এরদোয়ান। একদিকে আফ্রিকাকে হাত করে জাতিসংঘের ওপর চাপ প্রয়োগ করতে চাইছেন, অন্যদিকে সিরিয়ার কিছু অংশ পরোক্ষে দখল করে সৌদিকে চাপে রেখেছেন। ওআইসির বিকল্প বৈঠক করে নিজেকে মুসলিম বিশ্বের নেতা হিসেবে দেখাতে চাইছেন। রাশিয়ার সঙ্গে চুক্তি করে ইউরোপের সঙ্গে দর কষাকষির পথ তৈরি করছেন এরদোয়ান। তুরস্কের নতুন অবস্থান নিয়ে দেশের বাইরে যেমন সক্রিয় এরদোয়ান, দেশের ভেতরে ততটাই কঠোর তিনি। তবে নানামুখী সমালোচনা এবং বিরোধী দলের নানামুখী প্রবঞ্চনা সব মিলিয়ে এরদোয়ান কি নতুন অটোমান সাম্রাজ্য স্থাপন করতে সফল হবেন? তুরস্ক সরাসরি কোনো দেশকে দখল করছে না, তবে কৌশলে বিভিন্ন দেশকে কবজা করে ফেলছে। ঘরের রাজনীতিতেও দক্ষতার সঙ্গে একটি অভ্যুত্থান ঠেকিয়ে দিয়েছেন। ভারসাম্য ধরে রেখে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখছেন। সিরিয়া ও লিবিয়া সংকটে গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে তুরস্ক। কিন্তু জাতীয়তাবাদের ঊর্ধ্বে উঠে এরদোয়ানকে নিয় পররাষ্ট্রনীতির প্রয়োগ করতে হবে। বিরোধী মতের প্রতি সহনশীল হতে হবে। এরদোয়ান তুরস্কে ধর্মীয় অধিকার ফিরিয়ে দিয়েছেন, কিন্তু রাজনৈতিক অধিকার সংকুচিত করেছেন। জনপরিসরকে অবাধ উন্মুক্ত করতে হবে, অন্যথায় পরবর্তী নির্বাচনেই এর প্রভাব দেখা যেতে পারে। দেশের মানুষকে বিক্ষুব্ধ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে খেপিয়ে ক্ষমতায় টিকে থাকা এরদোয়ানের জন্য সহজ হবে না।